এই আল্লাহ যে সুদ খাইতে নিষেধ করছে।
সালাম আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো
কই যান কাকা?
আপনার মিথ্যা করবে, এই যে দেখা করে একবারে বাড়ার খাবার খাইতে নিষেধ।
আসসালামু আলাইকুম কাকু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো থাকতে যা করে বাবা।
কেন কাকা, কি করলাম আমি আবার?
টাকা পয়সা নিতে লাগবে যে সময়, এখন তো টাকা পয়সা ঠিক মতো দিতে পারো না বাবা।
কাকা এখন তো ব্যবসা বাণিজ্য ভালো না, টাকা কটা পাইবেন? 10,000 টাকা, ওটা ব্যবসা বাণিজ্য ভালো হলে আপনার আমি টিকিট দিয়ে দিব ওই টাকাটা।
কি বাবা, টাকা 10,000 মানে 40,000 তুমি বেশি বাবা।
তে কাকা না কাকা, আমি 10,000 টাকা নিছি তাহলে।
আরে বাবা, আপনার মিথ্যা করবে, এই যে দেখা না পুরানটা পুরানটা এই যে
কাকা আপনি কি চক্রবর্তী সুদ ধরছেন নাকি যে 10,000 40,000 হইলো?
আমি হারাম করি না বাবা, আমি হারাম করি না, আমি যেটা পাবো তোমার থেকে সেটাই দাবি করছি, সেটা বেশি না বাবা।
না কাকা, এত টাকা হওয়ার তো কোনো কথাই না কাকা।
এই যে বিপদে যখন পড়ছো তখন তো ঠিকই নিয়েছো বাবা, এখন বুঝে গেল টাকার কথা, এটা কোনো কথা হইলো? সে কারণে তো মানুষের উপকার করতে নেই বাবা।
না কাকা আমি
এখন তোমাদের টাকা দেখে এসে তুমি ব্যবসা ভালো না, ওইটা ভালো না, সেটা ভালো না, এইটা করলে কি আমি শুনবো?
না কাকা, ব্যবসা বাণিজ্য ভালো হলে ঠিকই আপনার আমি দিয়ে দিব।
টাকা দিতে হবে বাবা তোমার। তোমার ভালো হলে কবে বাবা, তোর কবে ভালো হবে? তোমাকে 6 মাসের আগে তোমার খালি ব্যবসা ব্যবসা খারাপ, এটা করলে হবে?
না কাকা, এই 1-2 মাসের মধ্যে আপনার আমি টাকা দিয়ে দিব, কিন্তু 40,000 টাকা তো হয় না কাকা।
হ্যাঁ, টাকা না তো দোকান মোকান তালা মারে বাবা, আমি সব তুলে দিলাম।
অবশ্যই কাকা, আয়েন একটু চা খাই, এদিকে আসেন।
চা আসলো আমি খাই, আমি হারাম খাই না, বুঝলি বাবা?
না না কাকা, অল্প একটু চা খাওয়ামু কাকা, আপনি মুরব্বী মানুষ, অল্প একটু চা খাই যান, আসেন আমার এখানে আইসেন। না কাকা, আপনি একটু চা খাইতে হইব।
হ্যাঁ ঠিক আছে।
কাকা চলেন একটু চা খাই।
কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
কই যান কাকা?
তা কই?
এই যে কাকা, আমি হবে আমের বাসায় যাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সব ঠিক আছে কাকা?
চলো আর রাখে একটা রং চা দাও কাকুরে।
একটু চা খাই কাকা।
না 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 বাবা, না না, আমি চা খাম না বাবা, না না বাবা, আমার ডাক্তার একবারে বাড়ার খাবার খাইতে নিষেধ করে।
কাকুরে চিনি কাকু দেখছেন, অল্প একটু চা খান, চিনি ছাড়া। কেন, কি হয়েছে, সমস্যা কি আপনার?
আরে কইও না, আমার রোগের শেষ আছে বাবা। তাই এসব খালি না, চা আর চা খাম না। ডাক্তার এসব বাইশের বাড়ার খাবার আমার একবার নিষেধ করেছে। খালি আমি 3 বেলা রুটি আর কিছু বাজে বাড়া, আর বাড়া কোনো খাবার খাই।
হালকা একটু বাজি খান। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ওকে কাকা।
ভালো থেকো, ঠিক আছে, তাহলে যাই গা, হ্যাঁ।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো বাবা?
কথা বলবো চাচা?
হ্যাঁ বলো বলো বাবা।
ডাক্তার আপনারে একবারে খাইতে না করছে, আপনি খান একটু রুটি আর একটু সবজি। অথচ আপনার শহরে এই ডাক্তার যে সৃষ্টি করছে মহান রব্বুল আলামিন, সেই আল্লাহ যে সুদ খাইতে নিষেধ করছে, সুদ খাওয়া মৃত মানুষের গোশত খাওয়া, এরকম ভাবে একটা কথা বলা হয়েছে। আপনি সেই সুদ খাইতেছেন বাজান, অথচ ডাক্তারের কথা শুনে আপনি সবজি আর রুটি খান। মহান আল্লাহ এই সবাই সৃষ্টি করছে, আল্লাহকে নিষেধ করছে, তার কথা তুমি আপনি আল্লাহর কথা আপনি শোনেন না। চাচা, তাহা কি আপনি কবরে লয়ে যেতে পারবেন? এই পর্যন্ত তাহাকে কবরে লয়ে গেছে? টাকা পয়সা কেউ কবরে নেবে না বাবা। মরে গেলে ওই সাদা কাপড় আর সারা সিনাস মারিই ফেলে। এই যে এত টাকা পয়সা ধ্বংস পথ, কোটি কোটি টাকা চাচা আপনার আল্লাহ দিছে, টাকা কি চাচা আপনারও দিছে? আপনার মাধ্যমে সাধারণ গরিব মানুষদের সহযোগিতা করার জন্য আপনি একটু টাকা দেখলাম ওই সবজির দোকানে 10,000 টাকা 40,000 টাকা।
আল্লাহ আপনার দিছে, আপনি মানুষকে সহযোগিতা করবেন, দান করবেন, কার দিবেন, ওরা দিয়ে আল্লাহ একটা দোয়া করবে, এটাই আল্লাহ আপনার জান্নাতে দিয়ে দিবে। চাচা আপনি আর চাচা সুদ খাইলেন, সুদের হাতে টাকা পয়সা কে খাবে চাচা? সন্তানের বিয়ে দেবেন চাচা, দেখবেন কি ওই টাকার জন্য, এই সম্পদের জন্য ওরা মারামারি করবে, খুনাখুনি করবে। তোর কবরের পাশে যা দাঁড়ায় আল্লাহর কাছে দোয়া করার মতো সময় ওদের থাকবে না। টাকা নিয়ে ভোগ দিয়ে হবে, টাকা তোর বস্ত বলে কবরে নিয়ে যান। আপনি সুদ নিয়ে খাইয়েন না, আপনি চাচা সবাই সহযোগিতা করেন। কত মানুষ আপনার টাকা পয়সা নিয়ে বিপদে পড়ে নেয়, এই যে দোয়া করবে, এই দোয়াই চাচা আপনি আল্লাহর রহমতে খুশি পার হয়ে যাবেন চাচা। আপনি আর চাচা সুদ খাইলেন।
ঠিকই কইছো বাবা তুমি। এই যে টাকা পয়সা আল্লাহ তাআলা আমার দিছে, আসলে তো এই টাকা আমার দেয়নি বাবা। এই টাকা তো যদি আমার আল্লাহ দিত তাহলে তো এই টাকা নিয়ে আমি কবরে যেত। এই টাকা আমার দেয় নাই দেখে বাবা আমি এই টাকা নিয়ে কবর যেতে পারবো না। এই টাকা পয়সা যতই কামাই, এই যে মানুষের জোর জুলুম করে আমি কামাইতে পারছি না, এই টাকাগুলো তো একদিন আমি মরার পরে এই আমার পোলা সন্তান যারা আছে এনে মারামারি কাটা কাটি হানা হানি মামলা মোকদ্দমা হয় কত যে আজকে এই টাকাগুলো আমি মানুষ গলায় পাড়া দিয়ে নেই। কি একটা খারাপ কাজ কথা ছিল। আজকে তোমার কথা শুনে বাবা আমার চোখ খুলে গেছে। আমি আর জীবনে সুদ খাব না বাবা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ,
যদি পারি আমার যত টাকা পয়সা আছে সব এই মানুষের দিয়ে আমি হাওলাত দান কর্ম দিয়া আমার তো সঙ্গে মনে হয় এই সবটাই যাবে।
আমার 40,000 টাকা মাফ করে দেন কাকা।
এই গুণা যাইবে না রে বাবা। তুমি আমার একটা দারুণ কথা বলছো বাবা, আমার এই পরামর্শ জীবন আর কেউ দেয় নাই বাবা। আজ থেকে আমি আর সুদ খাবো না বাবা।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ আকবার।
এই আপনার কাছে সুদের টাকা টুকু আমি পাই বাবা, সব আজ থেকে বাদ।
সব মাফ করে দেন।
আপনারা আমার উপরে কোনো দায় দাবি রাখবেন না বাবা। যদি আমি মরে যাই আমার উপরে কেউ দাবি রাখবেন না।
আমার
আমি আজ থেকে এই খাতাও তুইলাম, এই কলমও তুইলাম, এই খাতার হিসাব আমার দ্বারা আর নাই।
কাকার নামটা কাটিয়ে দেন কাকা।
যদি আপনাদের দ্বারা হালাল কোনো টাকা আমি পাই থাকি, যদি ভালো লাগে আপনারা আমার দিয়েন, আর যদি ভালো না লাগে তা করে আপনাদের আমি ছেড়ে দিচ্ছি। তবে বাবা আপনারা আমার সবাই মাফ করে দিয়েন, আমি আর এই সুদের ব্যবসা করবো না। আজ থেকে আমি ভালো হয়ে যাবো, ঠিক আছে? আমার এই ভাতি যায় আমার একটা শিক্ষামূলক কথা দিতে, তোমার 40,000 টাকা আজ থেকে মাপ বাবা।
40,000 টাকা যদি মাফ করে দিতেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
না বাবা, সবাই মানে এই যে আমি কাম করে বসে।
চাচা ভালো,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভালো কথা। আচ্ছা, সবাই হালাল টাকা দিচ্ছে, হালাল টাকা দিচ্ছে।
ভালো মানুষ।
কি ভালো মানুষ।